সকলের জন্য দোয়া করবেন, সবাই সবাইকে মাফ করে দিবেন আল্লাহর হস্তে।
হা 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 হো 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 হো। শোনো শোনো বন্ধু সকল, শোনো দিনী ভাই সবাই, এসো এসো সবাই মিলে বানভাসিদের পাশে দাঁড়াই। শোনো শোনো বন্ধু সকল, শোনো দিনী ভাই সবাই, এসো এসো সবাই মিলে বানভাসিদের পাশে দাঁড়াই। এসো এসো সবাই মিলে বানভাসিদের পাশে দাঁড়াই। তাদেরও তো ছিল সব সাজানো ঘর বাড়ি, পানির নিচে সব হারিয়ে করছে আহাজারি। তাদেরও তো ছিল সব সাজানো ঘর বাড়ি, পানির নিচে সব হারিয়ে করছে আহাজারি। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ক্ষুধার জ্বালায় গুমরে কাঁদে মুখে যায় না ভাত। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ক্ষুধার জ্বালায় গুমরে কাঁদে মুখে যায় না ভাত। এসো সবার জায়গা থেকে সাহায্যেরই হাত বাড়াই। শোনো শোনো বন্ধু সকল, শোনো দিনী ভাই সবাই, এসো এসো সবাই মিলে বানভাসিদের পাশে দাঁড়াই। এসো এসো সবাই মিলে বানভাসিদের পাশে দাঁড়াই। হা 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 হো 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 হো। যে মানুষের কষ্টে মানুষ কষ্ট পাবে না, সে কখনো আসল মানুষ হতে পারে না। যে মানুষের কষ্টে মানুষ কষ্ট পাবে না, সে কখনো আসল মানুষ হতে পারে না। সব হারিয়ে তারা আজ বড় অসহায়, সাহায্য পেতে হাত বাড়িয়ে ডাকছে তোমায়। সব হারিয়ে তারা আজ বড় অসহায়, সাহায্য পেতে হাত বাড়িয়ে ডাকছে তোমায়। এসো সবার জায়গা থেকে সাহায্যেরই হাত বাড়াই। শোনো শোনো বন্ধু সকল, শোনো দিনী ভাই সবাই, এসো এসো সবাই মিলে বানভাসিদের পাশে দাঁড়াই। এসো এসো সবাই মিলে বানভাসিদের পাশে দাঁড়াই। এসো এসো সবাই মিলে বানভাসিদের পাশে দাঁড়াই। এসো এসো সবাই মিলে বানভাসিদের পাশে দাঁড়াই।